তো ভাবছিলাম একটু দুপুরবেলা শোবো, হচ্ছে ঘুম আর হলো না, কারণ একটা এমার্জেন্সি মাল চলে এসছে, সেটাই হচ্ছে বাঁধছি। তো তোমরা অনেকেই জানো যে আমি সিটি গোল্ডের কাজ করি। এই যে এই চেনগুলো এসছে, সেগুলো হচ্ছে বাঁধছি এখন, এমার্জেন্সি সন্ধ্যাবেলায় নেবে। আর আসলো তখন কটা বাজে, মোটামুটি সাড়ে তিনটে চারটে বাজে তখন আসলো মালগুলো। আরো অনেক মাল আছে দেখো, এই যে এটা হচ্ছে কানের দুল। তো এমার্জেন্সি মাল হচ্ছে ঘুম হয়ে গেল। অনেকে বলে যে আমি এই ভিডিওগুলো ছাড়ি যখন, সবাই বলে যে খুব ভালো কাজ, কোথায় পাবো, কিভাবে পাবো, ঠিক আছে, সহজ কাজটা। কাজ কোনোদিন সহজ হয়? এই যে ঘুম বাদ দিয়ে করছি, চোখে মুখে ঘুম, এত ঘুম লাগছে। সারাদিন সংসারে কাজ করার পরে একটুখানি ভাবি শোবো, তারপরে মেয়ে নিয়ে শুতে গেলে মেয়ে উঠে যায়, আর মেয়ে যদিও একটু বসেছিল, মাল চলে এসছে। তো হচ্ছে এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি মাল এসছে, দাঁড়াও। এখানে কিন্তু তিন রকমের চেন আছে, দেখো এই একটা চেন, আর এখানে দুটো চেন আছে, দুটো ডিজাইন কানের আছে। প্লাস আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি মাল আছে এখানে। এই দেখো, এই যে একটা চেন, আর এই যে দেখো, কোনো কাজই সহজ না গো, কষ্ট করে করতে হয়। এই একটা চেন আছে, এই কটা মাল হচ্ছে আমার সন্ধ্যাবেলা নেবে। আর এগুলো হাফ বাটি, ইয়াং মেয়েরা ভালো করে চিনবে এই কানের গুলো। দেখো হাফ বাটি কানের, এগুলো হচ্ছে রিং আছে, কানের যে রিং গুলো হয়, সাইজ আছে বিভিন্ন সাইজের। তো এই মালগুলো হচ্ছে আমার বেঁধে কমপ্লিট করতে হবে। আর হচ্ছে এই দেখো, এইগুলো তার দিয়ে এইভাবে বেঁধেছি, দেখো এইভাবে দুটো মুখ এক জায়গায় করে তারের মধ্যে ঢুকিয়ে যখন কালার করবে যেন মালটা কোনো রকম অ্যাসিডের মধ্যে না পড়ে যায়, বুঝতে পারছো? তো বাঁধা হয়ে গেছে এই ডিজাইনটা। এটা আমি সুন্দর করে সাইজ করে দিচ্ছি, কারণ যে কোনো কাজে ফিনিশিং ফার্স্ট লুক যেটা বলে ওটা ভীষণ ইম্পর্টেন্ট। তো এত সুন্দর করে গুছিয়ে দিতে হবে, মানে বাঁধা এমনি সুন্দর লাগবে দেখতে।
লাড্ডু করে দিচ্ছি।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। প্রচন্ড ঘুম পাচ্ছে, কিন্তু কিছু করার নেই, মালটা যাবে তো। কোনো কাজের দায়িত্ব যদি তুমি নাও, সেটা হচ্ছে পুরোপুরিভাবে দায়িত্ব নিতে হবে। এই যে সুন্দর করে বাঁধা হয়ে গেছে, গুছিয়ে দিলাম এক গোছ করে, দেখেছো? এই যে এবার এটা এইভাবে জাস্ট মুড়িয়ে দিতে হবে।
এক গোছ করা থাকলো। আর তাহলে হচ্ছে তিনটে ডিজাইন বাঁধা হলো, এখন একটা ডিজাইন আছে। তো চলো না ঘুমিয়ে মালগুলো বেঁধে নিই আমি, আমার প্রচন্ড চোখ চুলকাচ্ছে ঘুমের জন্য। এই হচ্ছে কাজ আমার। তো অবশ্যই আমার চ্যানেলটা একটু লাইক কমেন্ট করে দিও।